1453 সাল, এক মহাকাব্যিক অধ্যায়ের সূচনা। বাইজেন্টাইন সাম্রাজ্যের সহস্র বছরের পুরনো রাজধানী দুর্ভেদ্য কনস্টান্টিনোপল। প্রাচীর ঘেরা এই নগরী যেন এক জীবন্ত কিংবদন্তি, আর এই কিংবদন্তিকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত এক তরুণ বীর যোদ্ধা। ইতিহাস তাকে চিনে সুলতান মুহাম্মাদ ফাতিহ নামে। আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। কনস্টান্টিনোপল বিজয়ের মহানায়ক সুলতান মুহাম্মদ আল ফাতিহের চমৎকার বীরত্বপূর্ণ জীবনী এবং কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস শুরু করার পূর্বে দর্শকদের অনুরোধ করব, এখনই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সুলতান দ্বিতীয় মেহমেদ বা মেহমেদ the second কিংবা মুহাম্মাদ ফাতিহ যাই বলি না কেন, তিনি ছিলেন মাত্র ২১ বছর বয়সী এক স্বপ্নদ্রষ্টা, যিনি শুধু ভূখণ্ড জয় করতে আসেননি, এসেছিলেন ইতিহাসকে নতুন করে লিখতে। তার হৃদয়ে ছিল এক অদম্য আকাঙ্ক্ষা, এক ঐশী প্রেরণা, কনস্টান্টিনোপল জয় করা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিমদের স্বপ্ন ছিল। কনস্টান্টিনোপল শুধু একটি শহর নয়, এটি ছিল রোমান সাম্রাজ্যের উত্তরাধিকার, অর্থোডক্স খ্রিস্টান জগতের কেন্দ্রবিন্দু এবং পূর্ব ও পশ্চিমের সংযোগস্থল। এর কৌশলগত অবস্থান, গোল্ডেন হর্ন এবং মর্মর সাগরের মধ্যবর্তী স্থলপথের নিয়ন্ত্রণ সবই এটিকে ভূমধ্যসাগরের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য ও সামরিক কেন্দ্রে পরিণত করেছিল। এই শহর দখল মানে কেবল একটি নগরী জয় করা নয়, বরং একটি সভ্যতার কেন্দ্রে আঘাত হানা। অটোমান সাম্রাজ্য তখন তার উত্থানের শিখরে। সুলতান মুহাম্মদ ফাতিহের পিতা সুলতান দ্বিতীয় মুরাদ বালকান ও আনাতোলিয়ার বিশাল অংশ জয় করে সাম্রাজ্যকে সুসংহত করেছিলেন। কিন্তু কনস্টান্টিনোপল ছিল যেন অটোমানদের হৃদয়ের কাঁটা। এটি তাদের সাম্রাজ্যের মাঝখানে অবস্থিত ছিল, যা ভবিষ্যৎ বিস্তারের পথে এক বড় বাধা।
মুহাম্মাদ ফাতিহ শৈশব থেকেই অত্যন্ত মেধাবী ও দূরদর্শী ছিলেন। তিনি একাধিক ভাষা জানতেন, সামরিক কৌশল ও বিজ্ঞান সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। তার শিক্ষকদের মধ্যে বিখ্যাত পণ্ডিত আকশামসুদ্দিন ছিলেন অন্যতম, যিনি ফাতিকে কনস্টান্টিনোপল বিজয়ের জন্য উৎসাহিত করেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি এই মহান কাজের জন্য নির্বাচিত। এই অনুপ্রেরণা মুহাম্মদ ফাতিহের হৃদয়ে কনস্টান্টিনোপল জয়ের স্বপ্নকে আরও শক্তিশালী করে তুলেছিল।
মুহাম্মাদ ফাতিহ সিংহাসনে আরোহণের পরপরই বুঝতে পারলেন যে কনস্টান্টিনোপলের দুর্ভেদ্য প্রাচীর ভাঙতে হলে প্রচলিত অস্ত্রের চেয়ে শক্তিশালী কিছু প্রয়োজন। তিনি ইউরোপীয় প্রকৌশলী ওরবানকে নির্দেশ দিলেন এমন এক বিশাল কামান তৈরি করতে যা এর আগে কেউ দেখেনি। এর নাম দেওয়া হল বাসিলিকা। এই কামান প্রায় ২৭ ফুট লম্বা ছিল এবং ৪০০ কেজি ওজনের গোলা নিক্ষেপ করতে পারত। এটি ছিল সেই সময়ের প্রযুক্তির এক বিস্ময়। মুহাম্মাদ ফাতিহ শুধু কামান তৈরি করেননি, তিনি গোল্ডেন হর্নের প্রবেশপথ নিয়ন্ত্রণ করার জন্য বোসফরাসের ইউরোপীয় তীরে রুমি হিসারি নামে একটি শক্তিশালী দুর্গ নির্মাণ করেন। মাত্র ৪ মাসে এই দুর্গ তৈরি হয়, যা বাইজেন্টাইনদের হতবাক করে দেয়। এর ফলে কৃষ্ণসাগর থেকে কনস্টান্টিনোপলে আসা সব ধরনের নৌ চলাচল বন্ধ হয়ে যায়, যা অবরোধের জন্য অপরিহার্য ছিল। ১৪৫৩ সালের ৬ এপ্রিল সুলতান মোহাম্মদ ফাতিহের নেতৃত্বে প্রায় ৮০,০০০ থেকে ১,৫০,০০০ সৈন্যের এক বিশাল সেনাবাহিনী এবং ৩০০টিরও বেশি যুদ্ধজাহাজ কনস্ট্যান্টিনোপলের দুর্ভেদ্য প্রাচীরের সামনে এসে উপস্থিত হল। শহরের ভিতরে তখন মাত্র ৭,০০০ থেকে ১০,০০০ বাইজেন্টাইন ও বিদেশি সৈন্য। এই বিশাল অসাম্য সত্ত্বেও বাইজেন্টাইনরা তাদের প্রাচীরের ওপর ভরসা করে আত্মবিশ্বাসী ছিল। বাইজেন্টাইন সম্রাট কনস্ট্যান্টিন একাদশ শেষ রক্তবিন্দু দিয়ে শহর রক্ষার অঙ্গীকার করলেন। তিনি ভেনিস, জেনোয়া এবং পোপের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু আশানুরূপ সাড়া পাননি। তাদের একমাত্র ভরসা ছিল শহরের শক্তিশালী থিওডোসিয়ান প্রাচীর এবং গোল্ডেন হর্নে থাকা লোহার শিকল, যা তুর্কি নৌবহরকে প্রবেশে বাধা দিত। অবরোধ শুরু হল তুমুল কামান হামলা দিয়ে। বাসিলিকা কামানের গর্জন প্রথম দিকে বাইজেন্টাইনদের মনে ভয় ধরালেও প্রাচীরগুলো এতটাই মজবুত ছিল যে প্রাথমিকভাবে তেমন কোনো গুরুতর ক্ষতি হল না। বাইজেন্টাইন প্রকৌশলীরা দ্রুত মেরামত করে ক্ষতিগ্রস্ত অংশগুলো ঠিক করে ফেলছিল। গোল্ডেন হর্ন জয় করা ছিল তুর্কিদের জন্য আরেক বড় চ্যালেঞ্জ। শক্তিশালী লোহার শিকল এবং বাইজেন্টাইন নৌবহরের প্রতিরোধ তুর্কি জাহাজগুলোকে প্রবেশ করতে দিচ্ছিল না। প্রথম দিকের নৌযুদ্ধগুলোতে তুর্কিরা তেমন সাফল্য পাচ্ছিল না। একটি ছোট বাইজেন্টাইন নৌবহর তুর্কিদের বিশাল বহরের বিরুদ্ধে সাহসী প্রতিরোধ গড়ে তুলেছিল, যা ফাতিহকে চিন্তায় ফেলে দেয়। গোল্ডেন হর্নে প্রবেশ করতে না পারায় সুলতান মুহাম্মাদ ফাতিহ বুঝতে পারলেন প্রচলিত পদ্ধতিতে এই নগরী জয় করা অসম্ভব। তার মাথায় তখন এক অভাবনীয়, এক অবিশ্বাস্য পরিকল্পনা এল: জাহাজগুলোকে স্থলপথে টেনে গোল্ডেন হর্নে প্রবেশ করানো।
এই চিন্তা এতটাই দুঃসাহসিক ছিল যে অনেকেই এটিকে পাগলামি ভেবেছিল। ১৪৫৩ সালের ২১-২২ এপ্রিল রাতের বেলায় অটোমান প্রকৌশলীরা গোল্ডেন হর্নের উত্তর দিক দিয়ে গালাতা উপদ্বীপের উপর দিয়ে একটি কাঠের স্লিপওয়ে তৈরি করে। এই পথে কাঠ এবং চর্বি ব্যবহার করে রাস্তা পিচ্ছিল করা হল, যাতে জাহাজগুলো সহজে টেনে নেওয়া যায়। পরের দিন সকালে বাইজেন্টাইনরা যখন ঘুম থেকে উঠল, তখন তাদের চোখে অবিশ্বাস ও আতঙ্ক। রাতের আধারে প্রায় ৭০টিরও বেশি অটোমান জাহাজ শত শত সৈন্যের অক্লান্ত পরিশ্রমে স্থলপথে টেনে এনে গোল্ডেন হর্নের পানিতে নামানো হয়েছে। এটি ছিল যুদ্ধের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা, এক সামরিক কৌশলগত বিস্ময়। বাইজেন্টাইনদের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ল, কারণ তারা এই দিক থেকে কোনো আক্রমণ আশা করেনি। গোল্ডেন হর্নে তুর্কি নৌবহরের প্রবেশ বাইজেন্টাইনদের মনোবল ভেঙে দিল। এখন শহর তিন দিক থেকে ঘেরাও হয়ে গেল এবং বাইজেন্টাইনদের রসদ সরবরাহের পথও সংকীর্ণ হয়ে পড়ল। মুহাম্মাদ ফাতিহ এই কৌশলটি যুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিল। গোল্ডেন হর্নে জাহাজ নামানোর পর মুহাম্মাদ ফাতিহ স্থল ও জল উভয় দিক থেকে একযোগে চাপ সৃষ্টি করলেন। কামানগুলো অবিরাম গোলাবর্ষণ করে থিওডোসিয়ান প্রাচীরে ফাটল তৈরি করছিল। বাইজেন্টাইনরা মরিয়া হয়ে প্রতিরোধ করার চেষ্টা করছিল, কিন্তু তাদের শক্তি ক্রমশ কমে আসছিল। দিনের পর দিন ধরে চলা অবরোধ বাইজেন্টাইন সৈন্যদের শারীরিক ও মানসিক শক্তি কেড়ে নিচ্ছিল। খাদ্য ও পানীয়ের সরবরাহ কমতে শুরু করে। তাদের মধ্যে আশা ক্রমশ ক্ষীণ হয়ে আসছিল। বাইজেন্টাইন সম্রাট কনস্ট্যান্টাইন একাদশ নিজেও সম্মুখ ভাগে থেকে যুদ্ধ করছিলেন, নিজের সৈন্যদের অনুপ্রাণিত করার চেষ্টা করছিলেন। মুহাম্মাদ ফাতিহ শুধু কামানের উপর নির্ভর করেননি, তিনি সুড়ঙ্গ খননের মাধ্যমেও প্রাচীর ভেঙে ফেলার চেষ্টা করেন, কিন্তু বাইজেন্টাইনরা পাল্টা সুড়ঙ্গ খুঁড়ে তুর্কিদের চেষ্টা ব্যর্থ করে দিচ্ছিল। এই সময় দুপক্ষের মধ্যে সুড়ঙ্গের ভিতরেও ভয়াবহ যুদ্ধ হতো। দীর্ঘ ৫০ দিনের অবরোধের পর ১৪৫৩ সালের ২৯শে মে সুলতান মুহাম্মাদ ফাতিহ চূড়ান্ত আক্রমণের নির্দেশ দিলেন। তিনি তার সৈন্যদের উদ্দেশ্যে এক উদ্দীপনামূলক ভাষণ দেন, তাদের অনুপ্রাণিত করেন। ভোরের আগে রাতের অন্ধকারে শুরু হল চূড়ান্ত আক্রমণ। অটোমান সৈন্যরা তিনটি ঢেউয়ে আক্রমণ পরিচালনা করে। প্রথম ঢেউ ছিল স্বল্প প্রশিক্ষিত অনিয়মিত সৈন্যরা, যারা বাইজেন্টাইনদের প্রতিরোধ ভেঙে ফেলার চেষ্টা করছিল। দ্বিতীয় ঢেউ ছিল অ্যানাটোলিয়ান সৈন্যরা, যারা আরও সুসংগঠিত ছিল।
আক্রমণের সবচেয়ে তীব্র অংশ ছিল যখন জানকিসারিরা, সুলতানের অভিজাত বাহিনী, যুদ্ধক্ষেত্রে প্রবেশ করল। বাইজেন্টাইনদের প্রতিরক্ষা তখন প্রায় ভেঙে পড়েছে। শেষ পর্যন্ত কেরকো পর্টা নামের একটি ছোট গেট খোলা পড়েছিল অথবা এটি ভেঙে দেওয়া হয়েছিল, যেখান দিয়ে অটোমান সৈন্যরা শহরে প্রবেশ করে। এই সময় সম্রাট কনস্ট্যান্টাইন একাদশ যুদ্ধক্ষেত্রে মারা যায়। সকালের আলো ফোটার সাথে সাথেই অটোমান সাম্রাজ্যের লাল পতাকা কনস্ট্যান্টিনোপলের সর্বোচ্চ চূড়ায় উঠতে শুরু করল। বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন হল। সুলতান মুহাম্মাদ ফাতিহ বিজয়ীর বেশে শহরে প্রবেশ করলেন। তিনি সরাসরি হাজিয়া সোফিয়া গির্জায় গেলেন, যেখানে তিনি নামাজ আদায় করেন এবং এটিকে মসজিদে রূপান্তরিত করার নির্দেশ দেন। কনস্টান্টিনোপল বিজয় শুধুমাত্র একটি শহরের দখল নয়, এটি ছিল বিশ্ব ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। এর ফলে বাইজেন্টাইন সাম্রাজ্যের সহস্র বছরের শাসনের অবসান ঘটে এবং অটোমান সাম্রাজ্য এক নতুন শক্তি ও মহিমায় আত্মপ্রকাশ করে। মুহাম্মাদ ফাতিহ বিজয়ের পর লুটপাট বন্ধ করার নির্দেশ দেন এবং শহরের পুনর্গঠনের কাজে হাত দেন। তিনি কনস্টান্টিনোপলের নতুন নামকরণ করেন ইস্তাম্বুল এবং এটিকে অটোমান সাম্রাজ্যের নতুন রাজধানী বানান। মুহাম্মাদ ফাতিহ ইস্তাম্বুলকে কেবল একটি সামরিক কেন্দ্র হিসেবে দেখতে চাননি, তিনি এটিকে জ্ঞান, সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্রে পরিণত করতে চেয়েছিলেন। তিনি বিভিন্ন ধর্মের পণ্ডিত, শিল্পী ও কারিগরদের ইস্তাম্বুলে আমন্ত্রণ জানান। তার প্রচেষ্টায় ইস্তাম্বুল এক নতুন সভ্যতার মিলনস্থলে পরিণত হয়।
সুলতান মুহাম্মদ ফাতিহের আসল নাম ছিল দ্বিতীয় মেহমেদ বা মেহমেদ II, যিনি দ্বিতীয় মুহাম্মদ নামেও পরিচিত। তিনি ১৪৩২ সালের ৩০ মার্চ এদির্নেতে জন্মগ্রহণ করেন। মাত্র ১২ বছর বয়সে প্রথমবার এবং ১৯ বছর বয়সে তিনি দ্বিতীয়বারের মতো অটোমান সিংহাসনে আরোহণ করেন এবং তার জীবনের প্রধান লক্ষ্য ছিল কনস্টান্টিনোপল জয় করা। কনস্টান্টিনোপল বিজয়ের পর তিনি ফাতেহ বা বিজেতা উপাধি লাভ করেন। মুসলিম বিশ্বে তাকে কায়সারি রুম অর্থাৎ রোমান সাম্রাজ্যের সম্রাট হিসেবেও গণ্য করেন। তার শাসনামলে অটোমান সাম্রাজ্য একটি ছোট রাজ্য থেকে একটি পরাশক্তিতে পরিণত হয়। ফাতিহের বিজয়গুলো পরবর্তী অটোমান সুলতানদের জন্য অনুপ্রেরণা জুগিয়েছিল এবং সাম্রাজ্যের দীর্ঘস্থায়ী সাফল্যের ভিত্তি স্থাপন করেছিল। তিনি আজও তুরস্কের অন্যতম সম্মানিত জাতীয় বীর হিসেবে বিবেচিত হন। কনস্টান্টিনোপল বিজয়ের পর মুহাম্মাদ ফাতিহ বলকান, আনাতোলিয়া, কৃষ্ণ সাগরের উপকূল এবং এজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ সহ বিশাল অঞ্চল জয় করেন। তিনি সার্বিয়া, বসনিয়া, আলবেনিয়া, ভেনিসিয়ান ভূখণ্ড এবং জেনোভার উপনিবেশগুলোকেও অটোমান শাসনের অধীনে নিয়ে আসেন। তিনি পোপের রাজ্য জয় করার পরিকল্পনাও করেছিলেন, যা তার অকাল মৃত্যুতে অসমাপ্ত থেকে যায়।
সুলতান মুহাম্মাদ ফাতিহ ১৪৮১ সালের ৩ মে মাত্র ৪৯ বছর বয়সে ইস্তাম্বুলে মৃত্যুবরণ করেন। ধারণা করা হয় তিনি বিষ প্রয়োগের শিকার হয়েছিলেন। তাকে ইস্তাম্বুলের ফাতিহ মসজিদের পাশে দাফন করা হয়।
সুলতান মুহাম্মাদ ফাতিহ এক নাম, এক ইতিহাস। তিনি শুধু একটি শহর জয় করেননি, তিনি ধারণার সীমানাকে অতিক্রম করেছিলেন, অসম্ভবকে সম্ভব করেছিলেন। তার অদম্য সাহস, দূরদর্শী নেতৃত্ব এবং সামরিক প্রতিভা তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে। কনস্ট্যান্টিনোপলের পতন মধ্যযুগের সমাপ্তি এবং আধুনিক যুগের সূচনার ইঙ্গিত দিয়েছিল। ফাতিহের ইস্তাম্বুল আজও তার বিশাল সাম্রাজ্যের মহিমা ও জ্ঞান চর্চার উজ্জ্বল নিদর্শন বহন করে চলেছে। মুহাম্মাদ ফাতিহ একজন মহান সামরিক কৌশলবিদ এবং একজন বুদ্ধিমান শাসক ছিলেন। তিনি অটোমান আইনকে সুসংহত করেছিলেন, সাম্রাজ্যের প্রশাসনকে সংস্কার করেছিলেন এবং বিভিন্ন সামরিক ও স্থাপত্য প্রকল্প হাতে নিয়েছিলেন। তার শাসনামলে অটোমান সাম্রাজ্য তার ক্ষমতার শিখরে পৌঁছেছিল। মুহাম্মদ ফাতিহের গল্প আমাদের শেখায় যে স্বপ্ন দেখা এবং তা বাস্তবায়নের জন্য অদম্য ইচ্ছা থাকলে কোনো বাধাই অপ্রতিরোধ্য নয়। ভিডিওটি আর লম্বা করব না, এখানেই শেষ করছি সুলতান মুহাম্মদ ফাতিহের বীরত্বময় জীবনী। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।